এইসএএসসি যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চান প্রায় অনেক স্টুডেন্ট আছেন যে বোর্ড চ্যালেঞ্জ করবেন সিদ্ধান্ত নিয়েছেন এবং অনেকে করে ফেলেছেন অনেকে কারিগরি বোর্ডের যারা আছেন তারা বলতেছেন যে আমরা করার কোনো অপশান পাচ্ছি না কীভাবে আবেদন করতে হয় তো আজকে এই ভিডিওটি তাদের জন্য আরও কিছু অভিযোগ আসছে যেগুলো হচ্ছে যে পেমেন্ট কীভাবে করবেন সেটি পাচ্ছেন না এটাও ভিডিও শেষে দেখানো হবে জেনারেল যারা এইসএএসি পুনঃ নিরীক্ষণের জন্য আবেদন করবেন তাদের যে পেমেন্ট প্রসেস এটি অনেকে বলছেন যে নগদ দিয়ে হচ্ছে না নগদে আসলে একটু প্রবলেম করে আপনার নগদটা আসলে এড়িয়ে যাওয়াই ভালো বিকাশ অথবা রকেট সবচেয়ে ভালো হয় টেলিটকের মাধ্যমে যদি করেন সেটা আপনার সিকোর্ড কোনো জামানা নেই তো কারিগরি শিক্ষা বোর্ড কিন্তু শুধুমাত্র টেলিটক দিয়ে আবেদন করতে পারবেন অন্যান্য অপশন তারা দেয়নি এবং তারা বরাবরের মতো প্রত্যেকবার যেভাবে আবেদন করেন অন্যান্য বছর এবার সেভাবে আবেদন করতে পারবেন তো কারিগরি বোর্ডের জন্য আপনারা সরাসরি আপনাদের যাদের টেলিটক সিম আছে তারা মোবাইলে মেসেজ অপশনে চলে যাবেন মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে আর এস সি এই যে এখানে দেখতে পাচ্ছেন তারা একটি ফর্মেট দিয়ে দিছে প্রথমে লিখবেন আর এস সি তারপর একটি স্পেস দেবেন স্পেস দেওয়ার পর আপনার যে বোর্ডের নাম সেটি লিখবেন যদি ডাকা বোর্ড হয় এখানে তো ডাকা বোর্ড না এখানে যদি কারিগরি বোর্ড কারিগরি বোর্ডের জন্য দেওয়া হয়েছে কারিগরি বোর্ডের ভিতরে আরও কয়েকটি ইয়ে আছে যার কারণে বোর্ডের প্রথম দিন অক্ষর লিখতে বলতে বলা হয়েছে তো বোর্ডের প্রথম দিন অক্ষর লিখবেন প্রথম অক্ষর কী হবে টি ইসি টেকনিক্যাল বোর্ড যেহেতু সেহেতু প্রথম দিন অক্ষর হব টি ইসি তারপর স্পেস দেবেন তারপরে আপনার রোল নাম্বার দেবেন রোল নাম্বার দেওয়ার পরে আরেকটা স্পেস দেবেন তারপরে যে কয়েকটা সাবজেক্ট করতে চান তাদের বিষয় কোডগুলো লিখে ফেলবেন তো বিষয় কোড লেখার পরে আপনারা কোনো স্পেস দেবেন না কমা দিয়ে যদি একাধিক থাকে তাহলে কমা দিয়ে আরেকটি লিখবেন তারপর স্পেস দেবেন আর যদি একাধিক না হয় তাহলে আপনার কমা দেওয়ার প্রয়োজন নেই তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আর এস সি টেক ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক এটা হচ্ছে রোল নাম্বার আর টু ওয়ান এইট টু ওয়ান এটা হচ্ছে আপনার সাবজেক্ট কোড নাম্বার তো এটি দিয়ে পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স থ্রিপুল টু এই নাম্বারে যে দেখতে পাচ্ছেন ওয়ান সিক্স থ্রিপুল টু তো তারপরে তারা আপনাকে একটি ফিরতে মেসেজ পাঠাবে যে আপনার যে যে কয়েকটা সাবজেক্ট তার জন্য কত টাকা লাগবে এটা জানিয়ে একটা সম্মতির মেসেজ পাঠাবে তারপরে আপনি সেই মেসেজটি পাঠানোর পর আপনার আবেদন হয়ে যাবে এবং আপনাকে কংগ্রাচুলেশন জানাবে যাই হোক প্রত্যেকটা সাবজেক্টের জন্য দেড়শো টাকা করে নেবে পরবর্তী মেসেজটিকে নির্মূল হবে যে দেখতে পাচ্ছেন আর এস সি স্পেস টেকনিক্যাল স্পেস রুল নাম্বার স্পেস তারা যে কোডটি দিবে সেটি পাঠিয়ে দিতে হবে যেখানে দেখতে পাচ্ছেন আর এস সি স্পেস এ স্পেস পিন কন্ট্যাক্ট নাম্বার আচ্ছা আমি বলে টুক পরে ফেলছিলাম এই জন্যই সমস্যা ছিল মূলত ফাইনাল সাবমিশন হচ্ছে যেটা আর এস সি স্পেস এ স্পেস পিন নাম্বার স্পেস কন্ট্যাক্ট নাম্বার তাহলে আপনার প্রথম মেসেজ হচ্ছে আপনার বোর্ডের নাম প্রথমে আর এস সি তারপরে লিখবেন বোর্ড টি ইসি টেকনিক্যাল তারপরে দেবেন আপনার রুল নাম্বার তারপরে সাবজেক্ট কোড এটা হলো প্রথম মেসেজ তারপর প্রীতি মেসেজে পাঠাবেন আর এস সি স্পেস এস তারপরে এস দিয়ে একটি স্পেস দেবেন তারপরে দেবেন পিন নাম্বার তারপরে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে আপনার সেই কন্ট্যাক্ট নাম্বারে মেসেজ আসবে যে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে বা আবেদন সম্পন্ন হয়েছে তো এই ছিল কারিগরি বোর্ডেরটা এখানে আর দেখার কিছু নাই আর এখন দেখব যে এসএসসি এস যারা বিভিন্ন পেমেন্ট মেথড আবেদন করতে পারছে না তাদের জন্য তো এসএসসির আমরা একটি ভিডিও দিয়েছি ইতিমধ্যে তো আপনারা জানেন যে কীভাবে করতে হবে সে ভিডিওটি দেখে আসতে পারেন না জানলে আর এখানে বলে দিচ্ছি যে এখানে বোর্ড নির্বাচন করবেন রোল নাম্বারের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর পরীক্ষার ধরুন জমা দিন বাটনে ক্লিক করবেন পরবর্তীতে এরকম একটি আপনার ইন্টারফেস দেখাবে তারপরে আপনার মোবাইল নাম্বার লিখবেন ওগুলো নেক্সট নেক্সটে ক্লিক করবেন তারপরে এই যে দেখতে পাচ্ছেন এরকম সাবজেক্ট চার্জের অপশন আসবে আপনি চলে একসাথে সবগুলো নাম্বার এখানে হ্যাঁ যেটি যেটি করবেন হ্যাঁ সিলেক্ট করবেন সিলেক্ট করে অ্যাড করতে পারবেন অ্যাড করার পর সাবমিট করবেন তারপরে আপনার দেখা যাবে যে টাকা পেমেন্টের অপশান তারপরে আপনি বিকাশ গিয়ে টাকা পেমেন্ট করবেন টাকা পেমেন্ট করার পরে এসে এখানে এসে ফাইনাল সাবমিশন দেবেন হ্যাঁ এই যে জমা দিন মোট পরিশোধযোগ্য টাকা যদি টাকা জমা দেওয়ার আগে যেরকম দেখা হবে চারশো পঞ্চাশ জমা দেওয়ার পরে দেখা হবে শূন্য দেখেন শেষে দেখা যাচ্ছে মোট পরিশোধযোগ্য টাকা হচ্ছে শূন্য তো বুঝতে পারছেন তো এখন চলেন যে দেখি কীভাবে পেমেন্টটা করবেন তো থার্ড ধাপে ফাইনাল ডাবে যাওয়ার পর কিন্তু পেমেন্টটি করতে হবে বুঝতে পারছেন যে আগে আবেদন করে নিতে হবে সর্বশেষে যায় করবেন পেমেন্ট ব্যাঙ্ক করার জন্য যাবে বিকাশের যে তাদের ফর্মুলা আছে বিকাশ অ্যাপস আবার স্ক্রিন রেকর্ডের অনুমতি অনুমতি দেয় না এই জন্য স্ক্রিন রেকর্ডটি করতে পারছি না তো যেটি করতে হবে আপনার প্রথমেই এই যে এরকম অ্যাপসে ঢুকবেন অ্যাপসে ঢুকার পর যদি এই অপশনে আপনার এডুকেশন ফি এই লেখাটি খুঁজে না পান তাহলে এখানে সার দেবেন পেবিল বিল লিখে সার দেবেন এডুকেশন ফি ঠিক আছে এটি দেওয়ার পর এই যে এরকম আসবে তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার এডুকেশন ফি ক্লিক করার পরে নিচে এইস এসি দু হাজার পঁচিশ এটি আসবে নিয়ে যেটা আছে আর কি এটাতে ক্লিক করবেন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এই যে এরকম একটি ইন্টারভিউ চলে আসবে আপনার পাসিং ইয়ার এবং রোল নাম্বার দেবেন তারপরে হচ্ছে আপনার রোল নাম্বার দেওয়ার পর আপনার নাম আসবে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেটি দেখাবে সেখানে ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করবেন আপনি এটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি অলরেডি আবার দিয়ে দিব আপনার এখান থেকে দেখতে পারবেন আর এখান থেকে দেখার কোনো প্রয়োজন নেই একবার দেখলেই পারবেন তারপরে এই যে পিন নাম্বার দিয়ে অন্যান্য মানে যেরকম করেন সেম প্রসেস কঠিন কোনো কিছু না এখান থেকে আপনার এই যে রিসিপ্টটা স্ক্রিনশট বা ডাউনলোড দিয়ে রাখবেন পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয় এটি দেখাতে পারবেন আর কি হচ্ছে বিকাশের নিয়মাবলী অন্যান্যগুলো সেম একই প্রসেস তো অন্য আরেকটা যদি আপনাকে দেখাই নগদ একটা দেখাই নগদেরটা দেখাইসি নগদেরটাও সেম এই বিল পেতেও ই করবেন তারপরে যেখানে এইস এস সি এরকম আর বিলার আইডি বিলার আইডি সিলেক্ট করতে হবে এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন এরকম আসবে যে এইস এসসি এই রেসি যেটি আর কি আছে রেস ক্রো বিলার আইডি নাম্বার আসছে বিলার আইডি নাম্বার দিয়ে সার্চ দিলে হবে তারপর রোল নাম্বার টাইপ করবেন সে কবস্ত সিলেক্ট করবেন তার প্রসেস পরে নেক্সট নেক্সট ক্লিক করে এই ফাইনাল এরকম আপনারা ওই ওখানে কিন্তু একবার জমা দিয়েছেন জমা দেওয়ার পরে আবার এই ওয়েবসাইটে প্রবেশ করবেন প্রবেশ করার পর সকল বয়স মনে হয় যাচাই করে নেবেন নগদে কিন্তু বেশি ঝামেলা হয় নগদ দিয়ে করলে অবশ্যই যাচাই করবেন কারণ পরবর্তী দেখা যাবে আপনার পেমেন্ট আর হয়নি আর এখন টেল টকেটটা দেখবো টেল দেখা হয় নাই একটু দেখা আছে এই যে হচ্ছে টেলিটক টেলিটকেটটা কিন্তু একদম ইজি টেলিটক সেম প্রসেস আপনার আর এসসি প্রথম মেসেজ হবে আপনার আর এস সি বোর্ডের প্রথম তিন অক্ষর তারপরে হচ্ছে আপনার রোল এই এখানে কোনো কাজ নেই প্রথম মেসেজ পাঠাবেন দ্বিতীয় এসএমেসে একটা পিন পাবেন এরপরে এসএমএস এবং টাকার পরিমাণ আপনার মোবাইলে জানানো হবে কত টাকা লাগবে তবে আর এস সি এস পিন কন্ট্যাক্ট নাম্বার লিখে ওয়ান সিক্সটি ট্রিবল এই নাম্বার পাঠিয়ে দেবেন আপনার আবেদন কমপ্লিট মেসেজ দেখা দেখাই দেবে আর কি তো এই ছিল আজকের ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন কারণ পরবর্তীতে অনেক ভালো ভালো ভিডিও আসবে যেগুলো আপনাদের এ বর্তি রিলেটেড তো সেগুলো অবশ্যই দেখবেন আর একটি কথা হচ্ছে যে যারা আবেদন করতে পারছেন না আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন চাইলে আপনার আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ